ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালের ডায়ালিসিস বিভাগের দুবার উদ্বোধন। প্রথমে গত বারোই মার্চ এই ডায়ালিসিস বিভাগের ভার্চুয়ালি উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তখন উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, ঘাটাল পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামলী সর্দার, সহ সভাপতি বিকাশ কর, পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল সহ জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকেরা। তারপর কয়েক মাস পর গত চৌঠা সেপ্টেম্বর মুখ্যমন্ত্রীর ভার্চুয়ালি উদ্বোধন হয়ে যাওয়া ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালের সেই ডায়ালিসিস বিভাগের উদ্বোধন করেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী তথা অভিনেতা দেব। তখনও উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, পিংলার বিধায়ক অজিত মাইতি, বর্তমান ঘাটাল হাসপাতালের সুপার মহেশ্বর মান্ডি, ঘাটাল ব্লক তৃণমূল সভাপতি দিলীপ মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, সাংসদ প্রতিনিধি রামপদ মান্না সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা, যাকে ঘিরে তৃণমূল দলের অন্দরে শুরু হয়েছে জোর চর্চা। ইতিমধ্যে এই বিষয়ে দেবকে নিয়ে কটাক্ষ করতে শুরু করেছে তৃণমূলের রাজ্য মুখপাত্র কুণাল ঘোষ। একটি টুইট করেছেন তিনি, তাতে লেখা আছে, ঘাটাল হাসপাতালের ডায়ালিসিস ইউনিটের ভার্চুয়ালি উদ্বোধন করেছিলেন মমতা ব্যানার্জি, স্থানীয় কর্তা ব্যক্তিরাও ছিলেন। এবার ওই একই ইউনিটের শুভ উদ্বোধন করেন সাংসদ দেব। উদ্বোধক হিসেবে সিএম এর নাম পাল্টে এমপি, সুপারস্টার একেই বলে। ঘাটালের মানুষ তো অবাক। যদিও এই বিষয়ে তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়েনি ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। উল্টো সাফাই দিয়েছে ঘাটাল ব্লকের তৃণমূল সভাপতি দিলীপ মাঝি। যদিও এই বিষয়ে ঘাটাল মহকুমা ও সুপার স্পেশালিটি হাসপাতালের বর্তমান সুপার মহেশ্বর মান্ডি তিনি ক্যামেরার সামনে কিছু না বললেও তিনি জানিয়েছেন, হাসপাতালের কিছু গাফিলতি ছিল, তবে আমরা আগের ওই ব্যানার পাল্টে আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রুপের নয়, স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালের ডায়ালিসিস বিভাগের উদ্বোধন এবং উপস্থিত ছিলেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী তথা অভিনেতা দেব। নতুন করে ব্যানার করে দেওয়া হয়েছে। তবে যাই হোক, ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালের ডায়ালিসিস বিভাগের দুবার উদ্বোধন ঘিরে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা।
দেখুন, আমরা আর কি বলবো বলুন, আমরা যা কিছুই বলি না কেন শাসক দল বলে বিজেপি রাজনীতি করছে। আজকে তার দলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি নিজে নিন্দা করছে, নিজে সমালোচনা করছে যে কয়েক মাস আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘাটাল হসপিটালের যে ডায়ালিসিস বিভাগ ছিল ভার্চুয়ালি উদ্বোধন করেছিলেন তার সাইনবোর্ড লাগিয়ে। আজকে সেই সাইনবোর্ড তুলে ফেলে দিয়ে জোরপূর্বকভাবে ঘাটালের সাংসদ দীপক অধিকারী তার নিজের সাইনবোর্ড লাগিয়ে পুনরায় উদ্বোধন করলেন। এটা পরিষ্কার যে তৃণমূলের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব আছে, মমতা বন্দ্যোপাধ্যায় বনাম দীপক অধিকারী একটা গোষ্ঠীদ্বন্দ্ব আছে, কেউ কাউকে মানছে না। সবাই তৃণমূলের সব নেতা শুধু আমি আমি ভাব, এ বলবে আমি বড়, ও বলবে আমি বড়। তো এটা পরিষ্কার হয়ে গেছে যে শাসক দলের কাছে মাননীয় মুখ্যমন্ত্রীর কতটা গুরুত্বটা কমেছে, কতটা গুরুত্ব তলানিতে গেছে, এখানে দীপক অধিকারী সেটা বুঝিয়ে দিলেন। শুধু দীপক অধিকারী নয়, পশ্চিমবাংলার সর্বস্তরে তৃণমূল নেতাদের একই রকম চরিত্র আর তৃণমূলের এটাই কালচার। যতদিন তৃণমূল থাকবে এই ধরনের আমরা দৃশ্য দেখতে পাবো। এই ধরনের দৃশ্য দেখা দেখতে আমাদের খুব কষ্ট লাগছে, খারাপ লাগছে, কিন্তু তৃণমূলের যেটা কালচার সেটা তো হবেই। তো সেই জন্য বলবো, যা কিছুই হোক না কেন, আমাদের ঘাটালের যে সুপার স্পেশালিটি হসপিটাল হসপিটাল হসপিটালের মানুষ অর্থাৎ রোগীরা যাতে সঠিকভাবে চিকিৎসা পায়, সেবা পায়, সেই বিষয়টার জন্য আমরা কামনা করব আর সেটাই আমরা চাইবো যেন পরিষেবাটা ভালো হয়।